সুন্দর সমাজ গড়ে তুলতে একজন নারী, একজন মায়ের ভূমিকা সর্বাগ্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে চিরকালই। স্বর্ণতুল্য সন্তানদের উপযুক্ত শিক্ষায় বিকশিত করে সমাজের বুকে মহিরুহ উপহার দেওয়া নারীদের কথা স্মরণ করেই এবার দুর্গাপুর সেপকো সর্বজনীন দুর্গোৎসব কমিটির অভিনব থিম রত্নগর্ভা। সতীদাহ প্রথা বন্ধ, বিধবা বিবাহের প্রচলন, বাল্যবিবাহ রোধ, নারী শিক্ষার প্রচার প্রভৃতি সমাজহিতৈষী কর্মকাণ্ডের দুই কাণ্ডারি রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সমাজ কল্যাণে তাদের অবদানের কৃতিত্ব তথ্য ও ছবি সহ প্রতিস্থাপিত করে এক অভিনব চিন্তা শৈলীর অনুরণন যেন সমগ্র মণ্ডপ জুড়ে। এক অভিনব মননশীল চিন্তাভাবনা যা আকৃষ্ট করছে সমাজের সর্বশ্রেণীর মানুষকে। প্রতি বছরই বিগ বাজেটের এই পুজো নিজস্ব থিমের আকর্ষণীয়তায় আকৃষ্ট করে দর্শনার্থীদের, যা দেখতে ভিড় জমান শহর ও পার্শ্ববর্তী শহরের মানুষেরাও। এবারেও অভিনব পঁচাত্তর ফুট চওড়া ও ষাট ফুট উচ্চতায় বিশালাকৃতির মণ্ডপ আকৃষ্ট করছে দর্শনার্থীদের।
রত্নগর্ভা রত্নগর্ভা আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এই আমাদের যারা যে সমস্ত রত্ন আমাদের ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন এবং তার মধ্যে আমাদের রামমোহন রায় এবং আমাদের বিদ্যাসাগর মহাশয় যে সমস্ত সমাজের প্রতি অভিশাপগুলো মুক্ত করেছেন সমাজ থেকে, বিধবা বিবাহ, বাল্য বিবাহ ওনাদের অবদান, সেই সেই মা জগজ্জননী মা দেবী দুর্গাকে আমরা মা হিসেবে উপস্থাপন করতে চাইছি।
মা হিসেবে প্রতিষ্ঠা করছি।
মায়ের এখানে গর্বটা একটু বড় দেখানো হয়েছে এই কারণেই যে সবাই সবারই মা, এই জগজ্জননী মাই তাদের মা, হ্যাঁ মা দুর্গা, এখানে তাদেরকে এইভাবেই উপস্থাপন করা হয়েছে।
এবার এই পুজো তেইশতম বর্ষে পদার্পণ করল। কৃষ্ণনগরের মৃৎশিল্পীর অপূর্ব শিল্পসত্তায় গড়ে উঠেছে মায়ের মৃন্ময়ী মূর্তি। মনোমুগ্ধকর শৈল্পিক চিন্তাভাবনায় নারী শক্তিকেই পরম পূজ্য করে আবারও নজির গড়লেন দুর্গাপুর সেপকো সর্বজনীন দুর্গোৎসব কমিটি। দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush।